হোর পরীর মেলা রে। আজ আমিনার ঘরে, আজ নবীজির দ্বারে, হোর পরীর মেলা রে। নূরের দোলায়, জোরে বলো, নূরের দোলায় দোলেন নবী, নূরের দোলায় দোলেন নবী, নূরের দোলায় দোলেন নবী, নবী সাল্লেওয়ালা রে। জোরে বলেন। আজ আমিনার ঘরে, আজ নবীজির দ্বারে, হোর পরীর মেলা রে। ভাই, তিনটা ভাইকে 1000 করে টাকা চেয়েছি। দাদা, আমার জোর নাই, জুলুম নাই, মহব্বত দিয়ে এই গজলটাতে পুরা করে দিবেন। আবার জীবনে ইনশাল্লাহ আগে বাড়বো। কে নূর নূর চারিদিকে, চারিদিকে, নূর নূর চারিদিকে, চারিদিকে, লক্ষ কোটি ফেরেশতারা আগে আর পিছে রে। নূর নূর চারিদিকে, চারিদিকে, লক্ষ কোটি ফেরেশতারা আগে আর পিছে রে। সালাম জানাই, সালাম জানাই বারে বারে, সালামে জানাই বারে বারে, তাজিমের সহিত ঝুঁকে রে। আজ আমেনার ঘরে, আজ নবীজির দ্বারে, হোর পরীর মেলা রে। নূরের দোলায়, নূরের দোলায় দোলেন নবী, নূরের দোলায় দোলেন নবী, নবী সাল্লেওয়ালা রে। আজ আমিনার ঘরে, আজ নবীজির দ্বারে, হুর পরীর মেলা রে। জোরে বলুন। ভাই, যদি ভারী হয় তো 500 করে, 200 করে। আচ্ছা, নবীর সম্মুখে যদি এ কথা কেউ বলে, আচ্ছা, নবী খুশি হবে না বেজার? আর নবী যদি খুশি হয়ে যায়, তো আল্লাহ খুশি। আর নবী যদি রাজি না হয়, আল্লাহ নারাজ। ঠিক কিনা? আমার কথা নয়, কোরআন শরীফ বলছেন। বাবা, তো এই হোসাইন পাক দুনিয়াতে আসলেন, আর দোলনায় দোলা হচ্ছে নবী পাকের সুন্নাত। কার সুন্নাত? নবী পাকের সুন্নাত। হ্যাঁ। তো হোসাইন পাকের জন্য একটা দোলনা টাঙানো হলো, তৈরি করা হলো, মানে ঝুলনা, ঝুলনা টাঙানো হলো। তো।